নমস্কার বন্ধুরা, মালতির হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি সন্ধ্যার টিফিনে। আজকে আমি সিঙ্গারা তৈরি করব। সেই সিঙ্গারাও হবে পুরো ইউনিক একটা সিঙ্গারা, এটা হবে রোল সিঙ্গারা। আজ রোল সিঙ্গারা করে তোমাদের আমি দেখাবো। আর রোল সিঙ্গারা বন্ধুরা কীভাবে করব সেই পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, খুব খুব ভালো লাগবে। এখানে দেখো প্রথমে আমি একটু জিরা দিয়ে দিলাম, তেল দিয়ে দিচ্ছি প্রথমে। তেলটা গরম হওয়ার পরে একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি দেখো কাঁচা লঙ্কা আর আদা কুচি। গ্যাসটা একটু কমিয়ে নিলাম, নাহলে ছিটকে যাবে কাঁচা লঙ্কাটা। কাঁচা লঙ্কা আর আদা কুচি দিয়ে দিলাম। এই আদা দেখো কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে। তারপরে দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি আমি বাদামটা, কিন্তু আমি ভাজা বাদাম নিয়েছি একটু, আর একটু এখানে আমি দিয়ে ভেজে নিচ্ছি, হালকা করে একটু ভেজে নিচ্ছি, তাহলে খেতে খুব ভালো লাগবে। কাঁচা হলে আমি ভেজে রেখে দিতাম, কিন্তু বাদামটা ভাজা তো তাই একটুখানি তো একটু করে ভেজে নিচ্ছি আমি। আর এখানে দেখো ময়দা নিয়েছি, ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন আন্দাজ মতন লবণ, আর দিয়ে দেব একটু সাদা তেল। এটা দিয়ে আমি একটু একটা ডো তৈরি করে নিই, যেরকম আমরা রুটি পরোটা করি সেরকমই কিন্তু একটা ডো তৈরি করব। এটা কিন্তু ভাজা হয়ে গেছে বাদামটা। এখানে দিয়ে দিচ্ছি একটু হলুদ। আমার এখানে শুকনো লঙ্কা নাই তাই শুকনো লঙ্কা দিতে পারলাম না, শুকনো লঙ্কার গুঁড়ো, তাই একটু হলুদ দিয়ে দিলাম অল্প করে। আর একটু জিরার গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো, একবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। একবার তিনটা আমি একসাথেই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লবণ আন্দাজ মতন। এটা যদি তোমরা মনে করো আমিষ করবে আমিষ করতে পারো, কিন্তু আমি এটা পুরোটাই নিরামিষ করব। আর এখানে আমি আগে সিদ্ধ করে রেখেছি আলু, সেই আলুটা আমি হাত দিয়ে ভেঙে দিছি। দেখো এটা এটা হাত দিয়ে ভেঙে দিলেই ভালো হবে। আর এই সিঙ্গারার আলু একটু গোটা গোটা থাকলেও কোনো ক্ষতি নেই, ভালো লাগবে খেতে।
আর তোমরা যদি মনে করো একটু পেঁয়াজ দিয়ে দিতে পারো, কিন্তু ভালো লাগবে, খারাপ লাগবে না। সিঙ্গারা অবশ্য পেঁয়াজটা কমই দেয়, নিরামিষ সিঙ্গারাটাই বেশি তৈরি হয়। এনে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, একটু বেশি করে ধনে পাতা দিয়ে দিই, খুব ভালো লাগবে। দারুণ একটা গন্ধ ছাড়ছে কিন্তু, দারুণ বন্ধুরা। আর দেখো পুরটা বানানো কোনো ব্যাপারই না, ঝটপট কিন্তু হয়ে গেল। একটু চিনি দিয়ে দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি লাগবে পুরটা, খুব ভালো লাগবে। এটা হোক এদিকে। এটা এই ময়দাটাকে একটু আমি একটু ময়াম দিয়ে নিচ্ছি, তাহলে সিঙ্গারাটা খুব সুন্দর খেতে লাগবে কিন্তু। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নিই বন্ধুরা। এদিকে কিন্তু পুরটাও কিন্তু আমার পুরো রেডি হয়ে গেছে। পুরটা একটু দেখে নিই আমি। আর বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব খুব ভালো লাগবে। পুরটা কিন্তু বন্ধুরা আমার রেডি। এবার আমি পুরটা নামিয়ে দিই। আর তোমরা বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব খুব ভালো লাগবে। বন্ধুরা দেখো ময়দাটা কিন্তু আমার মাখা হয়ে গেছে। আর একটু আমি মথে নিচ্ছি হাত দিয়ে। আর পুরটাও কিন্তু আমার খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। দেখো পুরটাও কিন্তু খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটা দিয়ে তিনটে লেচি কেটে নেব। আমি একটা লেচি নিয়ে নিলাম। এবার আমি একটা তৈরি করে তোমাদের দেখাচ্ছি। এখানে কিন্তু আমি একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি, তাহলে বেলতে সুবিধা হবে।
বন্ধুরা দেখো, একটা রুটি কিন্তু আমার হয়ে গেছে। আর রুটিটা কিন্তু এই ফিঙ্গার থাকবে, বেশি মোটা হবে না, বেশি পাতলাও হবে না। এবার পুরটা আমি দিয়ে দিচ্ছি। এই রুটির উপরে আমি পুরটা দিয়ে নিচ্ছি। আমি হাত দিয়ে কিন্তু আমি চারিদিকে সুন্দর করে দিয়ে দিই। আর একটু দেবো। আর এইটা কিন্তু ঝটপট একটা সিঙ্গারা রেসিপি বন্ধুরা। এই সিঙ্গারাটা বানাইতে কোনো ঝামেলা নাই, একদম তাড়াতাড়ি হয়ে যায় ঝটপট। চা বসায় এই সিঙ্গারাটারে তৈরি করে নেওয়া যায়। পুরটা কিন্তু আমার পুরো দেওয়া হয়ে গেছে রেডি। এবার সিঙ্গারাটাকে আমি এই সাইডগুলো আমি এবার মুড়িয়ে নিই। এই দেখো, এইভাবে আমি একটু মুড়িয়ে নিচ্ছি। কিন্তু রোল সিঙ্গারা যতক্ষণে এটা একটা রোলের মতন তৈরি করতে হবে, একটা রোল তৈরি করতে হবে। এই পাশে একটু জল লাগিয়ে দিই, তাহলে রোলটা লেগে যাবে। একটু জল দিয়ে দিলাম। দেখো একটা রোল কিন্তু আমার তৈরি হয়ে গেল। এবার এটাকে আমি কেটে দেখাচ্ছি। এই পাশ দিয়ে একটু কেটে দিলাম, এই কাঁটাগুলো একটু সরিয়ে দিচ্ছি। বাদাম দেওয়া আছে তো ওই জন্য একটু সাবধানে কাটতে হবে।
সিঙ্গারাই মানে একটু বাদাম চাই, একটু বাদামটা না দিলে সিঙ্গারা ঠিক মজার হয় না কিন্তু, এই জন্য সিঙ্গারায় বাদাম দরকার। আর নারকোল থাকলে বন্ধুরা তোমরা নারকোলও দিতে পারো। এই সাইডটা আমি একটু সরিয়ে দিচ্ছি, ওটা পরে কাজে লাগাবো। এই দেখো একটা কিন্তু রোল সিঙ্গারা আমার রেডি হয়ে গেল। এটাকে আমি এই প্লেট আমি রেখে দিচ্ছি। এই যে আরেকটা তৈরি হয়ে গেল। এই বাকিগুলো আমি একইভাবে তৈরি করে নিই বন্ধুরা। তোমরা পুরো ভিডিওটা দেখো, খুব খুব ভালো লাগবে। বন্ধুরা দেখো রোল সিঙ্গারা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এই দেখো এবার ভাজার পালা, ভেজে নেব। আর রোল সিঙ্গারা এবার এই দেখো আমি এখানে সিমুইটা, সরু সিমুইটা আছে, সেই সিমুইটাকে আমি একদম পুরো ভেঙে ছোটো করে নিয়েছি। তোমরা কিন্তু মোটা সিমুইটাও নিতে পারো। আর এখানে একটু আমি ময়দা আমি নিয়ে নিয়েছি, ময়দা গুলে নিয়েছি জল দিয়ে। এবার আমি রোলটাকে তৈরি করব। একটা রোল নিয়ে নিলাম, আর এই যে ময়দার ভিতরে দুই পাশ আমি লাগিয়ে নিচ্ছি। এই দেখো এই দুই পাশ লাগিয়ে এই যে সিমুই লাগিয়ে দিচ্ছি। এই দেখো সিমুই দিয়ে দিলাম। একটা রোল কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল এই সিঙ্গারা। এভাবে আমি সম্পূর্ণ তৈরি করে নেব। এই একটা নিয়ে নিলাম, এটার মধ্যে আমি লাগিয়ে দিচ্ছি। এই একটা কমপ্লিট হয়ে গেল। দেখো দুটো কিন্তু কমপ্লিট হয়ে গেল। এই বাকিগুলো একইভাবে আমি রেডি করে নিই। আর বন্ধুরা পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। অসাধারণ একটা সন্ধ্যার টিফিন, একদম ইউনিক একটা রেসিপি। এই একটা কমপ্লিট করে নিলাম। একইভাবে আমি সম্পূর্ণ কমপ্লিট করে নিই। পুরো ভিডিওটা বন্ধুরা তোমরা দেখো, খুব খুব ভালো লাগবে। বন্ধুরা ধর সিমুই দিয়ে কিন্তু আমি রোলগুলো তৈরি করে রোল সিঙ্গারাগুলো দেখতে অসাধারণ লাগছে কিন্তু। তেলটা কিন্তু এদিকে গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে ভেজে নেব।
আরে
সরে যা শোনা।
আমারটা দিবি না,
কি হলো?
এগুলো দিবি না, আমার না,
সিমুই তো এটা। আচ্ছা ঠিক আছে, সিমুই ছাড়াই
না, না, এগুলো দিবি না।
ঠিক আছে, দেবো না বললাম তো, তোরটা আমি এটা ছাড়াই করবো।
কি কি দিয়ে বানানো? কি দিয়ে বানানো?
এটা সিঙ্গারা, রোল সিঙ্গারা।
রোল সিঙ্গারা আবার সিমুই দেয়।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিজাইন সুন্দর লাগবে দেখতে, তাই সিমুই দিচ্ছি। সরে যাও, সরে যাও, তেল ছিটকাইতে পারে, সরে যাও। এই বন্ধুরা এবার একটু হোক, তারপর আমি উল্টিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো রোল সিঙ্গারাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর কত সুন্দর লাগছে দেখতে, অসাধারণ লাগছে কিন্তু। বন্ধুরা এই রেসিপিটা তোমাদের ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার ইউটিউবে নতুন বন্ধুরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইবার করে দিবে। দেখো এটা কিন্তু আমার হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে দিই। আর সিমুইটা দিছি, অসাধারণ লাগছে কিন্তু দেখতে। দেখো বাকিগুলো আমি একইভাবে ভেজে নিই, যে এগুলো আমি একইভাবে ভেজে নিই। দেখো বন্ধুরা দেখো রোল সিঙ্গারা কিন্তু আমার বানানো রেডি, আর কত সুন্দর হয়েছে দেখতে, অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হবে। একদম সন্ধ্যার টিফিনটা পুরো জমে যাবে। এটা কিন্তু চা দিয়েও কিন্তু দারুণ লাগবে। কেন বন্ধুরা সিঙ্গারা চা দেওয়া খুব ভালো লাগে। এটা তো সিঙ্গারাই, এটা রোল সিঙ্গারা করেছি, অসাধারণ। দেখো সিমুইগুলো দিয়েছি তো আরও দারুণ লাগছে দেখতে। কি বলবো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার ইউটিউবে নতুন বন্ধুরা থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইবার করবে। তবে বন্ধুরা আজকে আসছি, কালকে আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।